ও Chopa, ও Chopa, হ্যাঁ চোপাকে নিয়ে ভিডিও কালকে করিনি, দুদিন আগেই ভিডিও দেখেছিলাম যে চোপার মাস মাস্তুতো ভাই গেছে দিল্লিতে আস আনতে। আমি অনেকদিন আগেই যখন Chopa ট্রলি ব্যাগ গোছাচ্ছিল তখনই আমি বলেছি, যখন ও দুটো শাড়ি গোছাচ্ছিল, দুটো শাড়ি ও হাট থেকে কিনেছিল, বৌদির বাড়ির কিছু লোকের পছন্দ হয়েছে, তখনই আমি বলেছিলাম যে Chopa জয়পুরে যাক বা আমি তো ভেবেছিলাম সুরাট যাচ্ছে, কিন্তু Chopa ইসে করবে, <clears throat> কি বলে, দিল্লিতে অবশ্যই আসবে। এই মাসতুতো ভাই কিন্তু ওর সাথে দেখা করতে স্টেশনেও গেছিলো, মনে আছে সুরাট থেকে আসার সময়। তো মাসতুতো ভাইয়ের বাড়িতে যাবেই, আর এবার যেহেতু মাসতুতো ভাইয়ের বাড়িতে গিয়ে এসেছে তো আরও আগে যাবে। শুধু তাই না, Chopa বিয়ের আগে দু হাজার আঠারোতেও কিন্তু দিল্লিতে এসে গেছে, এই মাসতুতো ভাইয়ের কাছে এসে গেছে। মানে তখনও মাসতুতো ভাই ম্যারিডই ছিল, কারণ চোপার বিয়ে হয়েছে আজকে প্রায় ছ বছর, মাসতুতো ভাইয়ের বাচ্চাটাকে দেখলে ছ সাত বছরের মেয়ে বলেই মনে হয়, তার মানে Chopa ম্যারিডই, তখনও Chopa ম্যারিডই ছিল, সরি Chopa বলে ভাই ম্যারিডই ছিল, মানে ভাবি তখনও ছিল। তো Chopa জয়পুরে গেল, জয়পুরে লাস্ট দিনও কিছু ঘোরাঘুরি করলো, ঘোরাঘুরি করার পর বললো আজকে আমার লাস্ট প্যাকিং, চলে যাবো, এরকম বারবার বলছিল। চোপার একটু খারাপ লাগছিল, ওখানে বেশ আনন্দ ফুর্তি করে দিনটা কেটেছে, কারণ ভাইরা ওকে যথেষ্ট আনন্দ দিয়েছে, পিস্তুতো ভাই, তারপরে জেঠুতো ভাই, মানে মোটামুটি ওদের সাথে ওর খাওয়াটা হয়তো মেলেনি, কারণ ওরা ও যেরকমভাবে খায় বা যা খেতে ভালোবাসে সেরকম খাওয়া হয়তো ও পারেনি, কিন্তু আদারওয়াইজ বাকি জিনিসগুলো ওর ভালো হয়ে গেছে, কারণ ওর যেটুকুন পারে রাজকচুরি এনে দেওয়া, ফুচকা এনে দেওয়া, মানে আউটসাইড খাবার যেটা Chopa লাইক করে সেটা কিন্তু চোপাকে ওরা এনে দিয়েছে। এবং এটা Chopa ভিডিওতে বলেছে আমি রাজস্থানে ছোলে বাটারও খেয়ে এসেছি, তবে অতটা ভালো লাগেনি। তার মানে ওরা বাইরের থেকে খাবার এনে এনে খাইয়েছে, খাওয়ারটা হয়তো নিরামিষ ছিল, এমনিতে দুপুরের খাওয়া যেটা হয় বা রাতের খাওয়া যেটা সেটা তো রুটি ভেন্ডি ভাজা, নর্মাল নিরামিষটা তো এরকমই খায়, ভিন্ডি ভাজা, একটু ছোলে, হ্যাঁ একটু পালং পনির, পালাক পনির হলেই ওদের হয়ে যায়, তো এরকম খাওয়াই খায়, এটাই নর্মাল খাওয়া। কিন্তু এই আমাদের কাছে যেটা নর্মাল খাওয়া, চোপাদের কাছে বা বাঙালির কাছে সেটা নর্মাল খাওয়া না। রাজমা রাজমা চাল হলে আমাদের কিচ্ছু লাগে না, চোপার তো রাজমা চাল ভালো লাগবে না, না এটা হয় প্রত্যেকের জায়গা অনুযায়ী আলাদা খাওয়া, প্রত্যেক মানুষের আলাদা রকম খাওয়া ভালো লাগা। তো Chopa চলে এসেছে দিল্লিতে, আসার পর Chopa দেখালো ওই ক্লিক বেট টাইটেলে দিল, কলেজে সবাই মিলে কলেজে ভর্তি হতে গেলাম। <laughs> Chopa হবে কলেজে ভর্তি, কদিন আগে ক্লিক বেট খেলেছিল না, ভাবছি পড়াশোনাটা নতুন করে শুরু করব, অনেক কিছু ক্লিক বেটও দিয়েছে। হ্যাঁ, ওই ছেলেকে নিয়ে আসবে, ছেলের জন্য আংটি, ছেলের জন্য ড্রেস কেনা, তারপর এরকম কলেজে ভর্তি হব, নানা রকমভাবে ক্লিক বেট দিয়েছে, কারণ ওর দ্বারা পড়াশোনা হবে না। তবে হ্যাঁ, বসিরহাট কলেজে যদি ভর্তি হতো, আমি অপমান করছি না, কারণ আমি ফারিয়াকে দেখেছি, ফারিয়াকে আমি কলেজের পরীক্ষা দিতে দেখেছি এবং ওটা দেখার পরে আমি মোটামুটি শিওর হয়ে গেছি কীরকমের পরীক্ষা দিতে হয়। ম্যান্ডির সাথে রইলো এরকমভাবে মানে বদনাম কুড়ালো, কনস্ট্যান্ট লাইভে আসতো রাত্রেবেলা। তারপর দেখলাম নাচতে নাচতে ওর বিএ পরীক্ষার ডেট চলে এসেছে, ও পরীক্ষাতে চলে গেছে। পরীক্ষা দেওয়ার যেতে সময়ও প্রেম করতে করতে গেছে অনু পমপমের সাথে, আবার ফেরার পথও বিরিয়ানি টিরিয়ানি খেয়ে ঘরে ঢুকেছে। তো বিএ পরীক্ষা দিতে যাওয়ার সময় কেউ খেতে খেতে যাবে, ফেরত আসার সময় বসে বসে কেউ খাবে, কোনো এক জায়গায় নদীর পাড়ে, ইচ্ছামতি নদীর পাড়ে বসে একটুখানি কিছু খাবে, খেয়ে রেস্ট নেবে। তো এইরকমভাবে বিএ পরীক্ষা মনে হয় মানুষরা দিতে পারে না, কারণ আগের দিন রাত্রে সারা রাত জেগে পড়ার পর পরীক্ষাতে তিন তিন ছয় ঘন্টা লেখার পর আর ইচ্ছা করবে না কোথাও বসে কিছু আড্ডা মারা বা খাওয়া, মনে হবে কখন ঘরে গিয়ে একটুখানি ঘুমোবো, রেস্ট নেব, তারপরে নেক্সট পেপারের পরীক্ষার জন্য তৈরি করব। ইনফ্যাক্ট আমরা দিশাকে, দিশাকে তো দেখে আমি আরও অবাক হয়েছি, ওর কাছে রুটিনটা পর্যন্ত ছিল না। কোথা থেকে ঘুরে এসেছিলো? পুরীর থেকে ঘুরে এসেছিলো। পুরীর থেকে ঘুরে আসার পর, এরকম রোমান্টিকভাবে ঘুরে আসার পর, ও আসার পরও ওর ক্ষান্ত নাই, ও লাইভে এসেছিলো এবং লাইভে এসে যখন পাবলিক বলতো পরীক্ষা কবে থেকে, সামনের থেকে, তবে রুটিনটা এখনও আমার কাছে নেই, রুটিনটা আমি দেখবো, প্রথম পরীক্ষার ডেটটা শুধু আমি জানি, এমন করে দিশা বলেছিল প্রথম পরীক্ষার ডেট আর প্রথম পরীক্ষা কি। তারপর সেই দিশাও কিন্তু বিএ পরীক্ষা দিয়েছে এবং বিএ পাশ করে ফেলেছে। তো ওদের পড়ার নমুনা দেখে আমি মোটামুটি শিওর ছিলাম চোপাও যদি ভর্তি হয়ে যায় তাহলে চোপাও পড়াশোনা করে ফেলবে। এমনকি ফারিয়া এটাও বলেছিল, যখন সবাই জিজ্ঞেস করতো তুমি এরকম কলেজে পড়ো, তুমি কলেজে যাও না কেন, যখন ম্যান্ডিকে নিয়ে এসেছিলো, তুমি কলেজে কখন যাও, তুমি তো বইটই তোমাকে খুলে বসতে দেখি না, তখন বলেছিল একটা দারুণ লাইন ফারিয়া বলেছিল যে কোভিডের পর থেকে কলেজে আর বেশি পড়াশোনা না। চিন্তা করো, কোভিড দু হাজার একুশে খতম হয়ে গেছে, মানে দু হাজার একুশ থেকে সব কিছু খুলে গেছে, দু হাজার তেইশে জুনের কথা ও বলছে কোভিডের পর থেকে পড়াশোনা হয় না। এই কথাটা শুনে না লাইভের মধ্যে বলেছিল আমি হাসবো না কাঁদবো বুঝে পাইনি। তাই এইরকম অবস্থা থেকে চোপাও হয়তো বিএ পাশটা করে ফেলতে পারবে, সেটা আমার আমার ধারণা ছিল। তো কালকেও Chopa একটা খেললো। তারপর চোপার বৌদির ভাতিজি কোনো কলেজে ভর্তি হতে গেছে। আজকাল ভালো ভালো কলেজে ভর্তি হতে গেলে ক্ল্যাট নামক একটা পরীক্ষা দিতে লাগে, হ্যাঁ, কলেজ টেস্ট, সেই টেস্টের দ্বারায় সেই পার্সেন্টেজের দ্বারায় ভর্তি। আগেরকার দিনের মতো কিন্তু নেই যে অমুক কলেজ চয়েস করলাম অমুক কলেজে ভর্তি হয়ে গেলাম। এখন সাধারণ জেনারেল লাইনে ভর্তি হতে গেল একটা টেস্ট দিতে লাগে এবং সেই টেস্ট দ্বারা তার সেই টেস্টের মার্কস দ্বারা এবং অবশ্যই ক্লাস টুয়েলভের পার্সেন্টেজ দ্বারা নিয়ন্ত্রিত হয় কোন কলেজ বা কোন সাবজেক্টে অনার্স। এত ইজি এখন দুনিয়াদারি না, শুধু মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ল, শুধু এন্ট্রান্স না, হুম সমস্ত পরীক্ষাতেই মানে সব কলেজে আজকাল এন্ট্রান্স টেস্ট হয়ে গেছে। তো চোপার ভাতিজি স্কলারশিপ পেয়েছে। স্কলারশিপটা তোমরা যেটা ভাবছো সেটা না, এটা হচ্ছে একটা কলেজের একটা টেস্ট নেওয়া হয়, এবং যেহেতু এইসব জায়গাতে প্রাইভেট কলেজগুলিতে স্টুডেন্ট ভর্তি করানোর জন্য একটা দৌড়া র্যাট রেস চলে, তাই তাড়াতাড়ি তোমাকে স্কলারশিপ দিলাম, তোমাকে এত কমে ভর্তি করাবো, তোমাকে অন্য কলেজে এতটা লাগবে, তোমাকে আমি এত কমে দিয়ে ভর্তি দেবো, এরকমগুলিও প্রাইভেট কলেজগুলিতে হয়। ইয়েস, দিল্লি নয়ডা চষে খাই। তো সেই ক্ষেত্রে এরকম একটা যাক জায়গাতেই গেছে। তারপর Chopa চলে আসছে ট্রেনে, সেক্টর অমুক তমুক নয়ডা বলল, Chopa কাকে তুমি মানে ঘোরাচ্ছিলে? তুমি ম্যাজেন্টা লাইনে ছিলে, ওকে, ম্যাজেন্টা লাইনটা নয়ডা টু দিল্লির আপ ডাউন করে। আচ্ছা, তুমি সেই ট্রেনে তুমি নেমেছো, তুমি নেমেছো নয়ডা থেকে, মানে তুমি সেক্টর ফিফটি ওয়ান নয়ডাতে হয়তো বা গেছিলে, সেখান থেকে তুমি ম্যাজেন্টা লাইনে করে তুমি দিল্লিতে এসে নেমেছো। তুমি তোমার এরিয়াটা দিল্লিতে তোমার কিন্তু এর আগের বারও রিস্ক হয়েছিল, তুমি যখন স্টেশনে ছিলে বা তুমি যখন ট্রেনে উঠেছিলে, কোনো এক প্যাসেঞ্জার ওই সময় তোমাকে দেখে কোথাও না কোথাও ফটো তুলে পাঠিয়ে দেওয়া হয়েছিল, মানে তোমাকে ট্রোল করা হয়েছিল। সেখানে দাঁড়িয়ে তুমি মোটামুটি যারা দিল্লি শহরবাসী, তুমি যেখানে ট্রেন থেকে নেমেছো, যেখানটা তুমি পাস করে গেছো, একটু হলেও কিন্তু গেস করা যায়। সাই বাবার মন্দির আছে পাশাপাশি, এগুলি কি বার করাটা খুব খুব কঠিন? একটু তো সেফটি দরকার। তারপর সবাই বলছে তুমি যেই বাড়িতে গেছো, দাদা বৌদি বাচ্চাটা, ওরা কেউ কোথাও তোমার সাথে মিশছে না, কারণ ওরা ক্যামেরাটা চাইছে না ফেস করতে, কারণ তোমার ক্যামেরাতে আসার পর কীরকমভাবে একটা বদনাম হয় এটাও তো ওরা জানে বা দেখে। ইনফ্যাক্ট তুমি যখন তোমার কাজু ভাইকে দেখিয়েছিলে, তোমার দাদা নিশ্চয়ই বাংলা পড়তে পারে, তো সেই ভিডিওটাতে তুমি কাজু ভাইকে দেখানোর পর, কাজু ভাই না বাংলা পড়তে পারে না, তোমার এই মাস্তুতো ভাই যে কৃষ্ণনগরে বড় হয়েছে সে তো বাংলা পড়েছে, বাংলা স্কুল থেকে পাশ করেছে, আচ্ছা সে তো বাংলা জানে। সেখানে তোমার কমেন্ট বক্সে কীরকম কীরকম কমেন্ট থাকে তোমার এই দাদাটা দেখেছে, তাই সেই দাদা তোমার সঙ্গে জয়পুর থেকে আসার সময়ও মোটামুটি মুখটা ঘুরিয়ে রেখেছে, কারণ কি জানি আমরা কি বলতে কি বলে দেই, এই দাদা না তো বলা তো যায় না, কারণ আমাদের মুখে কোনো ট্যাক্স নেই। সেখানে দাদা একটু চুপচাপই ছিল, আর তুমিও খুব একটা বেশি দেখাতে পারছো না, কারণ ওরা কেউ খুব একটা বেশি ক্যামেরা ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করছে না। তোমার বৌদি কিন্তু সেই বিয়ে বাড়িতেও তোমাকে কফি দিচ্ছিল, মনে আছে? মুখটা এমন করে ঘুরে ক্যামেরার থেকে মুখ ঘুরে, এ নাও চায় দাও, চায় দাও ভাবি, চায় দাও, এইভাবে চা দিচ্ছিল। হ্যাঁ, আমি বলেছিলাম মুখামুখি না, কারণ মুখামুখি তুমি ক্যামেরা ধরে রেখেছো, ওরা বলতে পারছে না প্লিজ তুমি ক্যামেরাটা ধরো না, কিন্তু খুব একটা ক্যামেরাতে আসতে চাইছে। মেয়েটাকে তুমি দেখিয়েছো, এরপরে মেয়েটা দেখো আজকে তোমার সারাদিন তুমি একা ঘরে আছো, মেয়েটা নিচে তার মামির কাছে, আমার মনে হয় মামির কাছে থাকে, কারণ যেহেতু মা বাবা দুজনেই কাজ করে। দিল্লির মতো জায়গাতে থেকে একটু ভালো লাইফস্টাইল পেতে হলে একা কাজ করে পাওয়া যাবে না।
তাই তোমার ভাবিও কাজ করেন আর তোমার দাদাও কাজ করেন, দুজনেই সকালে উঠে চলে যান। তারপর ভাবি সন্ধ্যার সময় এসে তোমার জন্য রান্না বান্না করেছে, দাদা প্রায় রাত্র দশটা সাড়ে দশটার সময় ঘরে ঢুকে, তারপরও কিন্তু ভাবি তোমাকে যথেষ্ট তোমার তুমি তোমরা গেছো সাইবাবার মন্দিরে, ভাবি ওখানে এসেছে, খেয়েছে, তারপর রান্না বান্না শেষ করেছে, করে তোমাকে নিয়ে ঘুরে আবার ওই জায়গাটা এরিয়াটা দেখাতে গেছে যেখানে কিনা ওই রাস্তাঘাটে কাপড় চাপড় বিক্রি হচ্ছিল, দেখিয়ে তোমরা ভাবি আর তুমি একটু ফুচকা টুচকা খেয়ে এসেছো। তারপর আবার তোমাকে, কারণ দিল্লিতে পাবলিক জিম, সমস্ত পার্কের মধ্যেই পাবলিক জিম থাকে, তুমি তুমি বলছিলে না আমি জিমে গেটা করেছি, কোনায় কোনায় হরিয়ানাতে এসেতে যে কোনো পাবলিক প্লেসে মানে পাবলিক পার্কে, রেসিডেন্সিয়াল এরিয়াতেও বড় বড় সোসাইটিতে কিন্তু ওপেন জিম, এটাকে বলা হয় ওপেন জিম, ওপেন জিম থাকে। তোমাকে ওখানে নিয়ে গেছে গেছে তুমি এসেছো। তারপর দেখো তুমি যে ইনডিসিপ্লিন, ইনডিসিপ্লিন থাকবে। তুমি কি বলেছো, বাড়ির সবাই ওরা সবাই খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ বৌদি দাদাদের ভোরে উঠতে লাগে। হ্যাঁ, তুমি তোমার এখন খিদে নেই, বৌদি আর খাবে না, বৌদির হয়ে গেছে খাওয়া, তোমার জন্য রান্না বান্না করছো, তুমি বলছো ওই দেখা যাবে, মানে তুমি সেই রাত্র বারোটা সাড়ে বারোটার সময় খেয়ে এডিট করে ঘুমাবে। নিজের বাড়ির উচ্ছৃঙ্খলতাটা টেনে নিয়ে অন্য বাড়িতে এনো এনো না। খেতে হয় কম খাও বেশি খাও, দশটা সাড়ে দশটার মধ্যে খেয়ে নাও, ওদের সাথেই ঘুমিয়ে পড়ো, তাতে তোমার ঘরে লাইট জ্বললে ওদের ঘরের লাইটে একটু হলেও বলবে দরজা আছে হ্যান আছে, একটু হলেও কিন্তু অসুবিধা হয়, একটু হলেও অসুবিধা হয়। তাই ওইগুলি না করে যখন তোমার বৌদি দাদা এনেছে, তো দাদা তোমাকে জয়পুর থেকে নিয়ে এসেছে, কম কথা না কিন্তু, যেতে ভাড়া লেগেছে, হয়তো একটা ছুটিও লেগেছে, তারপর তোমাকে জয়পুর থেকে নিয়ে দাদা এসেছে, এটা কিন্তু অনেকটা বড় কথা। তারপর বৌদি তোমাকে নিয়ে ঘোরাচ্ছে, স্কুটি করে নিয়ে ঘোরাচ্ছে, করছে। তো এইসব আমাদের যাদের আমরা যারা ভাগ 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 রেস লাইফে চলি, সেখানে একটা গেস্টকে এন্টারটেইন করাটা বা গেস্টকে দেখার পর খুব একটা, যে সবাই বলছে না কেউ কথা বলে না, কথা কথা না বলার পেছনে কারণটাই হচ্ছে কারণ তোমার তোমার কমেন্ট বক্সে যেরকম বাজে বাজে কথা আসে বা তোমার ভিডিওতে যেরকম বাজে বাজে কথা আসে, সেটা ওরা হয়তো পড়েছে। তাছাড়া তোমার ব্লগে কারোর মুখ দেখানো মানেই তো সে বদনাম হয়ে যাওয়া, তাই না? সে বদনামের ছবিটা তোমার মা দাদা বৌদিরা হয়তো মেনে নিতে পেরেছে, কিন্তু দাদা বা দাদার মেয়ে, দাদার মেয়েও তো end of the day Bengali, তো সেখানে ওদের একটা ব্যাপার থাকবে, কারণ দাদার মেয়ে কে কোথাতে দেখে ফেলবে, দাদার মেয়ে স্কুলে যায়, আরে তোর পিসি না অমুক, হ্যাঁ, বা বৌদি ওয়ার্কিং ওমেন, আরে তোমার ননদ, আরে ওর তো এরকম এরকম। তাই সবাই একটু দূরত্ব মেনটেন করে। এর জন্য সবাই বলছে তোমার ক্যামেরাতে কেউ আসে না, ক্যামেরাতে আসে না, কারণ ওরা তোমাকে ভালোবাসলেও ওই ক্যামেরা বন্দি হতে চায় না। তাও তো ওরা অনেক ভালো মানুষ, ওরা তোমার ক্যামেরা বন্দি হয়েছে, তোমার বৌদির মুখটা আমরা দেখেছি, দাদার মুখটা অল্প হলো দিকে, তবে হ্যাঁ এমনভাবে তুমি দেখাওনি যে খুব মানে তাড়াতাড়ি কেউ রিকগনাইজ করতে পারবে। তোমার বৌদি যদি আমার সাথে দিল্লিতে দেখা হয়, আমি কিন্তু ফট করে, অ্যাটলিস্ট আমি ফট করে চিনতে পারবো না। হ্যাঁ, কারণ ওইভাবে দেখাওনি। নেপালি নেপালি চেহারা বা নেপালিও যদি হয়ে থাকে, আমি জানি না নেপালি না হিমাচল প্রদেশেরও অনেক এরকম আছে, এরকম দেখতে হয়, তো ওটাও হতে পারে, আমি জানি না নেপালি না হিমাচলি, তো তা অনেকে এরকম দেখতে হয়, তাহলে ফট করে আমি রিকগনাইজ আমি কিন্তু করতে পারবো না। তবে তুমি যে এরিয়াটা দেখাচ্ছ, পার্কের মাঝখান দিয়ে যাওয়া যায়, ওসব কিন্তু একটু একটু তুমি স্টেশনটা, আমরা যারা দিল্লির মেট্রোর চিনি, blue line, magenta line, yellow line, সে ম্যাজেন্টা লাইনের কোথায় কোথায় থামতে পারে, কোন জায়গায় থামতে পারে, তোমার তোমরা কোথায় এসে থেমেছো নয়ডা থেকে, হ্যাঁ যদি এসে থাকো সেক্টর ফিফটি ফিফটি ওয়ান থেকে এই ট্রেনটা কোথায় থেমেছে, তুমি খুব তুমি খুব ভালো করে জানো। আমরা কিন্তু প্রচণ্ডভাবে সব কিছু রিভিল করে দিতে পারি। হুম, তো তোমার অ্যাড্রেসটা বা দাদার অ্যাড্রেসটা কী দরকার, কি দরকার লোককে বিপদে ফেলা? তুমি দেখো জয়পুরে যে গেছো, তুমি কিন্তু মোটামুটি ওই জায়গাটা একদম টোটালি ব্লকেজ রেখেছো যে কোথায় কোথায় কোন দিক দিয়ে তুমি ছিলে, কোন ইসেতে তুমি দেখাওনি। কিন্তু এখানে ট্রেনটা যখন তুমি নামবে, তুমি বলে মেট্রোতে চেনা এত চেনা ইজি, দিল্লিতে চেনাটা ইজি, পয়েন্টগুলি জানলে, স্টপেজগুলি জানলে খুব একটা বেশি কঠিন হয় না, যারা চলাফেরা করে, যারা জানে। প্লাস এমন তো হতে পারে যে ওই জায়গাতে থাকে বেঙ্গলিকেও, তাহলে তোমার ভিডিও দেখে, প্লাস তোমার দিল্লিতে তোমার নিজের কিছু ক্রিয়েটারও আছে যে তোমাকে প্রচণ্ড ভালোবাসে। আশা করছি তুমি ওনার বাড়িতেও যাবে, দেখা করবে, ঘর দরজাগুলি দেখাবে, তাহলে আমরাও জানতে পারবো দিল্লির কোন এরিয়া, কোন সোসাইটি। কারণ এত কাছে এসে কাছের লোকের সঙ্গে দেখা না করে কি আর পারা যায় বলো? হুম, পারা যায় না তো। হয়তো আগের জায়গা থাকলে আমিও ওকে দেখা করতাম। হুম, না গো, আমি না ওই ব্যাগ উঠেও যেতে পারি না, আর ফট করে তোমাকে আনাটা সম্ভব না। তাই আমি একটু দূরত্বতে থাকাটাই ভালোবাসি, আমি দূরের মানুষ, দূরে থাকতে ভালোবাসি। তো যাই হোক, যেটা বলছিলাম, একটু সাবধানে। আর না, ভালো করেছো দিল্লিতে গেছো, দিল্লিতে ঘুরেছো, একটু এক্সপ্লোর করা খুব দরকার, দুনিয়াদারি এক্সপ্লোর করা। আর আপন মাসতুতো ভাইয়ের বাড়িতে গেছো, এমন কোনো বাড়িতে যাও, মানে দূরের রিস্তাদের বাড়িতে যাওনি। তবে হ্যাঁ, যেটা আমার ডাউট ছিল, তোমার ঠাম্মা কোথায় থাকে বা কোথায় কাজ করে, এবার প্রমাণ পেয়ে গেলাম তোমার ঠাম্মা জয়পুরেই কাজ করে, মানে ওই বাড়ি যেখানে ঠাম্মা আছে তাহলে সেখানেই কাজ করে। তোমার সাথে ঠাম্মা কিন্তু দিল্লিতে আসেনি, ঠাম্মা ওখানেই থেকে গেছে। তার মানে ঠাম্মা তোমার সাথে আর হাসনাবাদে ফেরত আসবে না, তোমাকে দিল্লি থেকে ট্রেনে তুলে দেবে, তুমি গড় গড় করে হাসনাবাদে চলে আসবে। এটা তুমি করতে, দাদা তুলে তুলে দেবে, সিট নাম্বার, প্ল্যাটফর্ম সবই দাদা জানে, তো তুলে দেবে, তুমি ওখানে ট্রেনে বসে দিলে কি তুমি চলে আসবে ধুমধুম করে। আর ঠাম্মা ঠাম্মি তাহলে জয়পুরেই কাজ করে। বলছিলাম এমন কোথায় কাজ করে, এমন কোথায় কাজ করে যে এত ছুটি এত ছুটি পায়। তো এইবার দেখে ফেললাম, বুঝে ফেললাম এমন কোথায় কাজ করে, কোথায় ছুটি পায়। এইবার আসছি প্রদীপের আজকে সিক্রেট রুম ওপেন হয়ে গেল, গোপন রুম, রহস্যভেদ রুম বলতে পারি, যে রুমটা নিয়ে অনেক কথা অনেক কিছু আমরা শুনেছি। তো দেখলাম সেই রুমটা সত্যি খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা জিনিস দারুণ, যেমন খাট তেমনি ফল সিলিং, তেমনি ড্রেসিং টেবিল, তেমনি স্লাইডিং আলমারিয়া, মানে একদম নিখুঁত। হুম, মানে ঘরণী ছাড়া ঘর কত সুন্দর করে বানিয়েছো। বাথরুমের টাইলস থেকে বাথরুমের ফ্লোর টাইলস মানে একদম দুর্ধর্ষ। হ্যাঁ, বাথরুমের সেই কি বলে মিরারের ওপরে যে লাইটটা, সেটাও দারুণ। মানে এত সুন্দর করে তুমি বারবার খালি বলছিলে বেডরুম বেডরুম বেডরুম, এই বেডরুম নিয়ে অনেক কথা শুনেছি, দেখলাম অনেক স্বাদ করে এই বেডরুম বানিয়েছো। তুমি নিজেও বলেছো এই বেডরুমে তোমার মধ্যে এসি নেই, তো নিচে তোমার মধ্যে এসি আছে, তুমি সেখানে ঘুমাও, লোক কম, ঘর অনেক বেশি। তো এই বেডরুমটা নিয়ে যখন এত রহস্য হচ্ছিল, এত কথা হচ্ছিল, তখন তুমি যদি দেখিয়ে দিতে তাহলে হয়তো এত মানে চিরফার হলো না হলে যে এই দেখো আমার বেডরুম। দেখো তুমি বলতেই পারো যে তখনও বেডরুমের কাজ আমার শেষ হয়নি, শেষ না হলেও কিন্তু অনেকটা হয়ে গেছিলো। তুমি দেখালেই পারতে এই দেখো আমার বেডরুম, এই আমার ফল সিলিং, হুম, এই আমার খাট, হাফ তো হয়েছিল। তো ওটা যদি দেখিয়ে দিতে এই ফেব্রুয়ারি মার্চ মাসে, তাহলে যেই চিরফার যে কাটাকাটিটা শুরু হয়েছিল, মার মার কাট কাট, সেটা হয়তো হতো না। তুমিও গোপন রহস্য গোপন রহস্য করে তোমার এই শয়ন কক্ষটা একদম রাজাদের শয়ন কক্ষের মতো লুকিয়ে রেখেছিলে, সেটা তুমি খুলে দিতে পারতে ভালো হতো, পুরোটা না হলেও দেখাতে পারতে। অপূর্ব সুন্দর ঘর হয়েছে, সোনা বাবার ঘুমানো জায়গাটা খুব দারুণ হয়েছে, সব কিছু ভালো হয়েছে। খালি একটাই কষ্ট, মানে এত সুন্দর ঘরের ঘরণই নেই, এটা ভাবতে খারাপ লাগে, তাই না? মানে কতটা হতভাগ্য Chopa হলে এত সুন্দর ঘরের ঘরণই হতে পারলো না, কতটা দুর্ভাগা হলে হাতের লক্ষ্মী পায়ে ঠেলে দিয়ে এত দূরে চলে গেল, কতটা বোকামি করতে পারলে একটা মেয়ে এইভাবে বোকামি। আরে ভাই যা হয়েছে হয়েছে, পাটা ধরে থাকতে পারতে। মেয়েরা কত কিছু করে মাটি কামড়ে মাটি আঁকড়ে থাকে, শুধুমাত্র থাকার জন্য না, একটা স্টেবল লাইফের জন্য। জীবনে হয়তো একটা সময় কষ্ট করলো, এক পরবর্তীকালে কিন্তু স্টেবিলিটি চলে আসে। তোমার মা যেমন এক সময় প্রচুর ধান গরু আরও কী কী সব মানে কাজকর্ম করেছে, এখন কিন্তু অনেকটাই আরামে নুয়ে আছেন, কারণ স্টেবিলিটি চলে এসেছে। Chopa ভুল করে রাগ করে বাড়ির থেকে চলে গেছিলো, তারপর যদি ফিরে আসতো সেপ্টেম্বরের পাঁচ সাত তারিখ, আজকে এত সুন্দর ঘরের ঘরণী হতে পারতো। জানি না Chopa তোমার ভিডিওটা দেখবে কিনা। চোপাকে একবার বলবো, একবার উকি মেরে দেখ কোন ঘরের ঘরণীতি হতে পারতি, তুই কি হারিয়েছিস, কার জন্য হারিয়েছিস, হারানোর পর কি পেয়েছিস।
যেই ফোকলার পাল্লায় তুই গেছিস সে তোকে কোথাও রাখেনি, কোথাও রাখেনি। হ্যাঁ, আরেক বেটার বউ চুরি করে নেওয়া যায়, কিন্তু আরেক বেটার বউকে সেই মর্যাদা দেওয়া যায় না। এটা মানে অনেক রাফ কথা হলো, এটাই সত্য। ভালোবাসা নিয়ে অভিনয় করা যায়, সত্যিকারের ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরে রাখা যায় না। শুধু অভিনয়টাই থেকে যায় দিনের শেষে। আর সেখানেই আমরা মেয়েরা ইমোশনাল হয়ে ভুল করি, ভুল পথে যাই, বারবার সেই ভুল পথে গিয়ে উকে ঝুঁকি মারি। দেখলি তো Chopa, আজকে কি হারালি, এত সুন্দর ঘর, এত সুন্দর বাচ্চা, এত সুন্দর একটা স্টেবল ফ্যামিলি, সব কিছু হারালি। সেদিন যদি তুই তোর মায়ের বুদ্ধিটা না নিতি, নিজের বুদ্ধি চলতি, সব সময় মার বুদ্ধি বাবার বুদ্ধি নিতে নেই। সবাই বলে মেয়েদের সংসার নষ্ট ম্যাক্সিমাম কারণ হয় মেয়ের মা। তোর ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। তোর মার সেই সময় এই কুযৌক্তিক অযৌক্তিক বুদ্ধি যদি না দিত, আজকে তুই বাড়িতে থাকতে পারতি, থাকতে পারতি, সংসার করতে পারতি, তেমন কোনো অসুবিধা হলো না হলে। চলো বাই।